আমরা অনেকেই হয়তো জানি না আমাদের অনেকদিন যাবৎ ব্যবহৃত সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা বা সিমটির প্রকৃত মালিক কে। আর যদি সেটি না জেনে থাকেন তাহলে কখনো যদি আপনার সিমটি কোনোভাবে হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি সেটিকে রিপ্লেস করতে পারবেন না। আর যদি সিমটি রিপ্লেস করতে না পারেন তাহলে কিন্তু আপনার সিম দিয়ে খোলা বিকাশ, নগদ, এমনকি বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টগুলো আপনি নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন না, বা ব্যবহার করতে পারলেও বিভিন্ন ধরনের জটিলতায় পড়তে হবে। তাই আমাদের ব্যবহৃত সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা সেটি জানা কিন্তু অতীব জরুরি। এবং সেই সাথে এটিও জেনে রাখা দরকার আপনার এনআইডি দিয়ে টোটাল কয়টি সিম রেজিস্ট্রেশন করা। আজকের ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো, তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, সেটি স্মার্টফোন হোক অথবা বাটন ফোন হোক। সো প্রথমেই আমরা ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পর আমরা এখান থেকে লিখব স্টার, তারপর লিখব আমরা 1, তারপর 6, তারপর লিখব 00 এবং তারপর লিখব 1 এবং তারপর সর্বশেষ দিব হ্যাশ। আমি আবারও নম্বরটি বলছি, *16001#। এখন এই নাম্বারটি আমাদেরকে ডায়াল করতে হবে, সেটি যে কোনো সিম থেকেই হতে পারে। ডায়ালে ক্লিক করার পর এখন দেখুন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে বলছে please enter the last 4 digit of your ID, অর্থাৎ আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডের সর্বশেষ যে চারটি সংখ্যা আছে এই চারটি সংখ্যা আপনি এখানে টাইপ করবেন। সো আমি এখানে আমার আইডি কার্ডের শেষের চারটি সংখ্যা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2539 দিয়ে দিলাম এবং তারপর আমি এটিকে সেন্ড করলাম। এখন কিন্তু আমাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে আমার আইডি কার্ডটি দিয়ে টোটাল কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। দেখেন সাথে সাথে কিন্তু SMSটি পাঠিয়ে দিল। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমার আইডি কার্ডটি দিয়ে টোটাল 5টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। 2টি জিপি এবং 3টি এয়ারটেল সিম কিন্তু আমার এই আইডি কার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিমগুলোর প্রথম কয়েকটি সংখ্যা এবং শেষের কয়েকটি সংখ্যা দেওয়া আছে, মাঝখানের সংখ্যাগুলো কিন্তু ডট ডট দেওয়া আছে। এটা কিন্তু নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়েছে। আমরা নিশ্চয়ই জানি আমাদের সিমের শেষ সংখ্যা কত। সো এভাবে কিন্তু খুব সহজেই আমরা জেনে নিতে পারবো আমাদের সিমটির প্রকৃত মালিককে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।